আমি আফরিন আক্তার আফসানা, আমি সেতুর মাধ্যমে বিউটি কেয়ার এবং বিউটিফিকেশনে প্রশিক্ষণ নিচ্ছি। এখান থেকে আমি অনেক কিছুই শিখছি। এই বিউটি কেয়ারের উপরে দক্ষ হয়ে আমি নিজে একটা নিজের আত্মকর্মসংস্থান তৈরি করব, নিজে নিজের পায়ে দাঁড়াবো আর কি। আমি নারী বলে হচ্ছে ঘরে বসে থাকবো না। সেতু আমাকে এটা শেখার সুযোগ করে দিয়েছে এবং আমি এটা শিখে অনেক খুশি।
আমি রেইস প্রকল্পের মাধ্যমে সেতু থেকে প্রশিক্ষণটা গ্রহণ করছি। আমি বিউটি কেয়ার অ্যান্ড বিউটিফিকেশন থেকে প্রশিক্ষণ নিচ্ছি। ছয় মাসের প্রশিক্ষণ, আপাতত চার সাড়ে চার মাসের মধ্যে আছি। অনেক কিছু শিখতে পেরেছি এখানে, নিজেকে দক্ষ করে তোলার জন্য যা যা প্রয়োজন এখান থেকে আমি তাই তাই শিখতে পেরেছি।
সেতুর উদ্যোগে বিশ্বব্যাংক ও পিকেএসএফ এর সহযোগিতায় রেইস প্রকল্পের আওতায় মানে সেতু হচ্ছে প্রশিক্ষণ দেবে। সেই প্রশিক্ষণ নিয়ে আমি ডিজিটাল মার্কেটিং ট্রেডে প্রশিক্ষণ নিতে চাই এবং সফল উদ্যোক্তা হয়ে নিজে এবং পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি এখান থেকে অনেক কিছুই শিখেছি, ডিজিটাল মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিং করে কিভাবে নিজেকে আরও স্বাবলম্বী করা যায়, ডিজিটাল মার্কেটিং শিখে কিভাবে মার্কেট প্লেস থেকে আর্নিং করা যায়, এগুলো আমি শিখছি আর কি।
সেতুর উদ্যোগে রেইস প্রজেক্ট দুই হাজার বাইশ সাল থেকে কুষ্টিয়া সহ পার্শ্ববর্তী দশটা ডিস্ট্রিক্টে রেইস প্রজেক্ট বাস্তবায়ন করে যাচ্ছে। এই বাস্তবায়নের জন্য সেতু যে কাজগুলো করে যাচ্ছে, যে বিভিন্ন এলাকায় যে আউটরিচ সভাগুলো করে, আউটরিচ সভার মাধ্যমে তারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের নারী এবং পুরুষদেরকে খুঁজে বাহির করে, তাদেরকে প্রাথমিকভাবে বিভিন্ন লিফলেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা হয়। তারা এগুলো জানে এবং যে ছাব্বিশটা ট্রেডে কাজ হয় তার মধ্যে ছাব্বিশটা ট্রেডেই সেতুতে সকল কার্যক্রম নেই, বা কুষ্টিয়ায় যে কাজগুলো যেমন mobile phone servicing, I T support, graphics design and multimedia, আপনার হচ্ছে টেইলরিং, এই বিষয়গুলো, কম্পিউটার মেরামত, এই বিষয়গুলোর উপর সেতু ট্রেনিং দিয়ে যাচ্ছে ছয় মাস মেয়াদি। এই ছয় মাস ট্রেনিংয়ের পরে আমরা হলো মূল্যায়ন করে দেখি, তিনবার পরীক্ষা হয়। প্রথম দুইবার সেতু নিজেই পরীক্ষা নেয় বিভিন্ন ওস্তাদের মাধ্যমে এবং লাস্ট যে মূল্যায়নটা হয় সেটা টিটিসির অ্যাসেসরের মাধ্যমে মূল্যায়ন হয় এবং তখন আমরা দেখি যে তারা আসলে বাস্তব লাইফে কি করতে পারবে। এবং প্রশিক্ষণ দিয়েই সেতু শেষ করছে না, প্রশিক্ষণের পরে তারা আসলে স্বকর্মসংস্থান না মজুর ভিত্তিক কর্মসংস্থানের সুযোগ পেয়েছে, সেগুলো তারা মনিটর মনিটরিং করছি আমরা। এই মনিটরিং মাধ্যমে আমরা আবার প্রতি মাসে রিপোর্ট আমাদের ডোনার যে আছে পিকেএসএফ এবং বিশ্বব্যাংক, তাদের কাছে আমরা প্রতিবেদন পাঠাই এবং যারা এখন তো কাজ করতে পারছে না তাদেরকে আমরা মনিটরিং করি এবং তাদেরকে আমরা একদম ইনসেন্টিভ কেয়ারের মতো কেয়ার নেই এবং কিভাবে তারা কাজগুলো করবে সেদিকে আমরা তাদেরকে মোটিভেশন করে চলছি।